ফালাকাটায় alto গাড়িতে করে গাঁজা পাচারের সময় গ্রেপ্তার তিন যুবক। alto গাড়িতে পঁচিশ দশমিক চার নয় কেজি গাঁজা উদ্ধার, গ্রেপ্তার তিন। গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে বড় সাফল্য পেল আলিপুরদুয়ার জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। শনিবার রাতে একটি alto গাড়িতে করে বিপুল পরিমাণ গাঁজা পাচারের চেষ্টা ব্যর্থ করে দেয় পুলিশ। উদ্ধার হয়েছে পঁচিশ দশমিক চার নয় কেজি নিষিদ্ধ গাঁজা। ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে। শনিবার রাতে ফালাকাটার মাদারিহাট রোডের রেল ওভারব্রিজে পুলিশ তিনজনকে ধরতে সক্ষম হয়। গ্রেপ্তার হওয়ারা হলেন বাপন বর্মন, বাড়ি পূর্ব মাদারিহাটের এগারো মাইলে; আব্দুল সুবাহান, বাসিন্দা বালুচরা জলালপুর মালদাহা; অসীম বর্মন, বাসিন্দা দক্ষিণ মাদারিহাট এগারো মাইল। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তরা alto গাড়িতে করে অবৈধভাবে গাঁজার চালানটি পরিবহন করছিল বলে সন্দেহ হয়। এসওজি টিম গাড়িটিকে আটক করে তল্লাশি চালায়। এরপর গাড়ি থেকে উদ্ধার হয় পঁচিশ দশমিক চার নয় কেজি গাঁজা। ঘটনা ইতিমধ্যেই সংশ্লিষ্ট আইনের ধারায় একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। পুলিশ গোটা পাচার চক্রের পেছনে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে।